ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্ন করছেন, অ্যাকচুয়ালি জানেন আমরা নির্বাচন এই আমাদের নমিনেশন ঘোষণার মনে হয় দুই তিন দিন আগে আমাদের গুলশান পার্টি অফিসে পুরো বাংলাদেশেরই ডিস্ট্রিক্ট ওয়াইজে আমাদের নেতা তারেক রহমান একটি সভা করেছিলেন। সেইখানে বলে দিয়েছিলেন যে প্রতিটা কনস্টিটিউশনেই তিনের অধিক চার পাঁচ ছয় নমিনেশন চাপে, এটাই স্বাভাবিক। কিন্তু নমিনেশন তো দেওয়া হবে একজনকে। যেহেতু আমরা দল করি, দলের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি আছে, দলের নিয়ম আছে, নীতি আছে, আমরা দলের জন্য সবাই কষ্ট করছি, সবাই এই নমিনেশন পাওয়ার উপযুক্ত, কাউকে আমরা ছোট করে দেখব না। আমাদের নেতা তারেক রহমান বলছেন, সেই সুবাদে আমাদের যেহেতু আমরা সবাই এক ফ্যামিলির লোক, একজনকে আমরা দায়িত্ব দিব আর সবাই যেন আমরা মিলে কাজ করি, এবং যে নমিনেশন পাবে তার চেষ্টা থাকবে যারা নমিনেশন পায় নাই তাদের সাথে সমন্বয় করার জন্য, এবং কোনো ধরনের মিষ্টি বিতরণ হবে না, কোনো ধরনের মিছিল হবে না, কোনো ধরনের আনন্দ ফুর্তি করা যাবে না। সেই সুবাদেই আমাকে যেদিন নমিনেশন ডিক্লেয়ার হয় সাথে সাথেই আমরা দোয়া করি এবং আমি দুই রাকাত নফল নামাজ পড়ি। আমি সর্বপ্রথম টেলিফোন করি আমার মাকে। টেলিফোন করার আগেই আমাদের বড় ভাই মমিন আলী ভাইয়ের খুব কাছের লোক ধীরেন কুদ্দুস, আমাদের সিরাজদিখান থানার প্রাক্তন সভাপতি, আমার সাথে একসাথে ছিলেন। ওনাকে রিং করি যে মমিন ভাই কোথায় আছে, আমি একটু মমিন ভাইয়ের সাথে দেখা করব। আমি শ্রীনগর, তখন ছিলাম শ্রীনগর থানায়, সিরাজদিখান থানায় নিমতলাতে আমাদের একটা সমস্ত নেতাকর্মীরা আসছে, ওনাদের সাথে আমরা একটা দোয়া করি এবং সবাইকে বলে দিই আমরা কোনো ধরনের আনন্দ মিছিল করবো না, কোনো মিষ্টি বা ফুলের মালা দিব না। সাথে সাথে আমি ধীরেন কুদ্দুস সাহেবের বাসায় চলে যাই, মমিন ভাইয়ের সাথে দেখা হয়, তারা আমার সাথে কথা দেয় যে আমরা সমস্ত নেতাকর্মীদের সাথে আলোচনার মাধ্যমে পরবর্তীতে আমরা একতা ঘোষণা করব। সেই সুবাদেই আমি কিছুক্ষণ পরেই আমাদের আরেক ভাই কেন্দ্রীয় নেতা শরবতুল্লাহ সবু ভাইয়ের সাথে কথা বলি টেলিফোনে। এমনকি রাত্রি আমি চলে যাই সবু ভাইয়ের বাসায়, হয়তোবা উনি বাসায় ছিলেন না, এর জন্য আর দেখা হয় নাই। তারপরে আমি আরেকজন আমাদের প্রার্থী ছিলেন ফরহাদ, ফরহাদ ভাইয়ের সাথে দেখা করি, এর টেলিফোনে আলাপ হয়, সবার সাথে চেষ্টা করি। এমনকি তাদের সাথে যারা সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন অনেকের বাসায় আমি গেছি, অনেকের সাথে টেলিফোনে আলাপ হয়েছে, অনেকে জয়েন করছে। আপনারা জানেন দুই দিন আগেও শ্রমিক দল তাদের সাথে ছিল, মমিন ভাইয়ের সাথে, শুভ ভাইয়ের সাথে, সেই শ্রমিক দলের প্রায় এক হাজার মতো সদস্য চোদ্দটা ইউনিয়নের সিরাজদিখান থানার তারা তিন দিন আগে আমার সাথে একতা ঘোষণা করছেন, দলের সাথে ঘোষণা করছেন এবং অনেক সিনিয়র নেতারা অলরেডি চলে আসছেন, কিছু কিছু যোগাযোগ করতেছে, আজকে কালকে আসবে। এখনো আমার এই ভাইয়েরা আসেন নাই। আমি আশা করি দলের খাতিরে, যেহেতু সবাই ধানের শীষের ভোট চায়, এরা কিন্তু এখনো ধানের বাহিরে না, হয়তো আমাকে পছন্দ করে না, আমি তাদেরকে পছন্দ করি এবং আমি সবসময় দোয়া করি, যেহেতু দল করে অবশ্যই, আর এখনো তারা ধানের ভোট চায়, তা আমি মনে করি হয়তোবা মানুষের মন তো একটু খারাপ থাকে, রাগ হয়, এটা কিছুদিনের ভিতরেই সমাধান হয়ে যাবে। অতি সত্বর ইনশাল্লাহ আমরা একসাথে মিলে কাজ করব। দুইশোর উপরে নমিনেশন দিয়েছে দল, অবশ্যই ভালো বোঝে আমার চেয়ে। দল যখন নমিনেশন দিয়েছে তখন যাচাই বাছাই করে দিয়েছে। তারপরে যদি দল কোনো ডিসিশন নেয়, অবশ্যই আমি দলের প্রতি শ্রদ্ধা রাখবো এবং আছে, বিগত দিনে ছিল, সামনে থাকবে ইনশাল্লাহ। আমি আমার ভাইদেরকে কয়েকটা মঞ্চ থেকেই তাদেরকে আহ্বান করছি, টেলিফোন করে কথাও বলছি যে আপনারা যদি মনে করেন এই নমিনেশন ঠিক হয় নাই, তফসিল ঘোষণার আগ পর্যন্ত চেষ্টা করবেন, আসেন আমরা একই মঞ্চে দাঁড়াই। যেহেতু আপনারাও ধানের শীষের ভোট চান, আমিও ধানের শীষে ভোট চাই, আমাদের কাজটা তো এক, তাহলে কেন আমরা আলাদা প্ল্যাটফর্মে থাকব? একই প্ল্যাটফর্মে দাঁড়াই, এইখান থেকে ধানের শীষের আহ্বান করি, জনগণকে দাওয়াত দিই, নমিনেশন দেওয়ার মালিককে আল্লাহ, তারপরে দল ডিসিশন দিবে। যদি কোনো পরিবর্তন হয়, আমি কথা দিতেছি আপনাদের মধ্যে থেকে যে নমিনেশন পাবে তার সাথে আমি আছি। এবং আমার এই আঠাশটা ইউনিয়নের আপনারা জানেন, প্রতিটা অঙ্গ সংগঠন থেকে নিয়ে মূল দলের প্রতিটা কমিটি আমার সাথে আছে। কোন একটা অঙ্গ সংগঠন, কোন একটা মূল দলের কমিটি কিন্তু আমার বাহিরে নাই। আমি তাদেরকে নিয়েই কথা দিচ্ছি যে এদেরকে নিয়েই এদের পক্ষে কাজ করব। তারপরে আপনারা যে প্রশ্নটা করছেন নির্বাচন জিতার ব্যাপারে, আবারও বলবো, নির্বাচনের সবকিছুর ফল একমাত্র আমি ভরসা করি আল্লাহর উপর, তারপরে আমার মুন্সিগঞ্জ একের সর্বস্তরের জনগণের উপর আমি বিশ্বাস করি, আমি আশা রাখি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বিজয় হবেই হবে ইনশাল্লাহ।